ভিন রাজ্যে রাজমিস্ত্রের কাজে গিয়ে ফের নিহত সাগরদিখি শ্রমিক ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিখি ব্লকের বোকরা টু অঞ্চলের বেলশান্ডা গ্রামের এক যুবকের মৃত্যু যুবকের নাম সাহেব শেখ বয়স ছাব্বিশ বছর পরিবার সূত্রে জানা যায় দীর্ঘ দিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রের কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ সপ্তাহখানেক আগে পেটের টানে দিকে থেকে চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে তরিঘুরি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয় সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের সাহেব শেখের পরিবারের রয়েছে বাবা মা এবং স্ত্রী এবং আট বছরের ফুটফুটে কন্যা সন্তান পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশে হারা পরিবারের লোকজন

এই যে একটা সরকারি সাহায্য বা কিছু একটা এরকম তা আপনি সরকারিভাবে যে কি বলবেন এনি আমি তার পরিবারকে চাই কিছু যেমন সরকারি সে যখন সাহায্য পায় তার একটা মেয়ে আছে তার থেকে আছে আর যেমন সরকারি সুযোগ সুবিধা আছে তার পরিবার যেমন পায় আপনি একজন জনসাধারণ হিসাবে এটাই এটাই চাইছি আমি পরিবারের পাশে যেমন আছে আচ্ছা এই বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে বাংলায় কোনো কাজ পাইছে না বলে বিভিন্ন রাজ্যে যাচ্ছে ফেডার দেয় তা তো বাবা তার স্ত্রী ছেলে মেয়ে হবে তা তো সংসার চালাতে হবে আচ্ছা এই সাহেব সে কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে কেরালা চেন্নাই কাজ করে সে ছ মাস সাত মাস তিন মাস পাঁচ মাস হয়তো পর বাড়ি আসে বাড়ি আসে বাড়ি আসবো পরিবারের কথা দিয়েছিল আমি এখন যাই আমাদের দেশে থেকে কি করব কিছু কাজ কাম কিছু নেই কিছু অভাব একটা দেশে বিভিন্ন কাজে জিনিস তাইলে সাহেব সিং চাষবাস করতো না শুধু প্রায় রাজমিস্ত্রি কাজেই করতো আপনার নাম আমার নাম শামসুল সিং কে হয় সাহেব সিং আমার আমার হচ্ছে ভাইপো হচ্ছে ভাইয়ের ছেলে ভাইপো ছেলে হ্যাঁ ভাইয়ের ছেলে